আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাজু বাদাম দিয়ে একটি পুডিং বানিয়ে দেখাবো। অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, আপনাদেরকে কাজটি দেখিয়ে দিই। আজকে আমি এখানে পাঁচটা ডিমের পুডিং তৈরি করব। এজন্য পরিমাণ মতো যা যা লাগবে নিয়ে নিয়েছি। তৈরি করার সময় একটা একটা করে সব কিছু বলে দিচ্ছি, আপনারা সাথে থাকুন। দুশো গ্রামের মতো কাজু বাদামকে ভিজিয়ে কাঁচা করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জগে এই বাদামগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা না দিলেও চলে, কিন্তু দিলে মিষ্টির স্বাদটা একটু খেতে ভালো লাগে। এক বাটির মতো চিনি দিয়ে দিলাম। পরিমাণটা এখানে আড়াইশো গ্রামের মতো। যারা চিনি কম খান তারা আরেকটু কমিয়ে দিবেন, যারা চিনি খেতে পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন। চায়ের চামচের তিন চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তরল দুধের পাশাপাশি যদি গুঁড়ো দুধও ব্যবহার করা হয় তাহলে পুডিংটা অনেক সুন্দর হয়। তাই আমি এখানে তরল দুধের পাশাপাশি গুঁড়ো দুধও ব্যবহার করেছি, তাতে করে পুডিংটা একটু শক্ত হবে। আর এই উপকরণগুলোকে ব্লেন্ড করে নেওয়ার জন্য একটু তরল দুধ দিয়ে দিয়েছি। আমি আজকে এখানে সবটা মিলিয়ে হাফ কেজি তরল দুধ ব্যবহার করব। এই উপকরণগুলোকে ব্লেন্ডারে মিক্স করার পরে এই অবস্থায় এসেছে। এখন সবগুলো ডিম একে একে ভেঙে নেব। আধা কেজি দুধের সাথে আমি এখানে দশটি ডিম ব্যবহার করব। আর দশটা ডিমের সাথে আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। নর্মাল একটি পুডিং তৈরি করলে এই হিসেবটাই যথেষ্ট। আর যদি সাথে গুঁড়ো দুধ ব্যবহার করা হয় তাহলে তরল দুধটাকে ঘন করে নেওয়ার প্রয়োজন পড়ে না, সরাসরি দিয়ে দেওয়া যায়। না হলে দুধটাকে টেনে এক কেজি দুধকে প্রায় তিন পার মতো করে নিতে হবে। আর যদি গুঁড়ো দুধ ব্যবহার করা হয় তাহলে চুলার আগুনে জাল করে তা কমিয়ে নিতে হবে না, সরাসরি দিয়ে দেওয়া যাবে। এবং এটি খুব সহজ পদ্ধতি এবং সময়ও খুব কম লাগে। বাসায় মেহমান আসলে খুব চটপটে তাড়াতাড়ি করে একটা পুডিং তৈরি করে দিয়ে দেওয়া যায়। আজকে আমি এখানে নিজেরা খাওয়ার জন্য এই পুডিংটি তৈরি করেছি এবং সাথে একটা ভিডিও করে রেখে দিয়েছিলাম, আর আপনাদের সাথে ওই ভিডিওটি শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য তিন চামচের মতো চিনি নিয়েছি এবং দুই চামচের মতো পানি দিয়ে চুলোর আগুনে একটি কড়াইয়ের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে গরম করে কালার করে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট এভাবে নাড়তে নাড়তে একসময় সুন্দর একটি বাদামি কালার হয়ে আসবে। কালারটিকে আপনি যতক্ষণ চুলার উপরে রাখবেন তত বেশি কালার ধারণ করবে এবং এক সময় একেবারে লাল হয়ে যাবে। আমি আজকে এখানে হালকা বাদামি কালার করব, এই জন্য বেশি একটা কালারের জন্য বসিয়ে রাখবো না, শুধু বাদামি কালার হলে নামিয়ে নেব। আপনারা যদি অরেঞ্জ কালার করতে চান তাহলে আরও একটু সময় ধরে চুলার উপর নাড়াবেন, তাহলে অরেঞ্জ কালার চলে আসবে। আবার বেশি সময় রাখতে গেলে তেতো হয়ে যায়, এই জন্য লক্ষ্য রাখবেন কালারটা চলে আসলে নামিয়ে নেবেন। আমার এখানে ব্রাউন কালার প্রয়োজন ছিল, ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন নিয়ে যে বাটিতে পুডিংটা তৈরি করব ওই বাটিতে সেট করে নিচ্ছি। এভাবে সেট হয়ে গেলে ঠান্ডা করে নেব। পাঁচ থেকে দশ মিনিট সময় রেখে দিলে এটা নিচে একদম ঠান্ডা হয়ে বসে যাবে। বাটিতে ঢেলে নেওয়ার আগে এই গোলাটা আরেকবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যত বেশি নাড়াচাড়া করবেন তত ভালো মিশ্রণটা পুডিংটাকে আরও ভালো বানাতে সাহায্য করবে। এর জন্য নিজের ইচ্ছা মতো শুধু নাড়াচাড়া করবেন যতক্ষণ সম্ভব হয়। আমার এখানে বেশি একটা করা লাগবে না, কারণ আমি সবগুলো উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন ক্যারামেল সেট করা বাটির মধ্যে এই উপকরণগুলোকে সেঁকে নেব। এই তরল জিনিসটাকে একটু সেঁকে নিলে ভালো হয়, না শাঁকলেও কোনো সমস্যা হয় না, তবুও একটু সেঁকে নেওয়াই ভালো। নিচের ক্যারামেলটা একেবারে শক্ত হয়ে বসে আছে, তাই এই উপকরণের সাথে গলে লেগে যাবে না যতক্ষণ পর্যন্ত চুলায় আবার গরম না হয়। তাই আপনি এই বাটিটাকে যতই নাড়াচাড়া করেন কোনো সমস্যা হবে না। সবটা মিশ্রণ সেঁকে নেওয়ার পরে চুলার উপরে বড় একটি পাতিলে গরম পানি দিয়ে দেব আগের থেকে বলক আসার জন্য। একবারে ফুটন্ত গরম পানির উপরে এই বাটিটা বসিয়ে দিব। এজন্য অপেক্ষা করতেছি পানিটা যাতে ভালোভাবে বলক আসে। আমি আগে চুলার উপরে গরম পানি দিয়ে এসেছি। আর যদি আপনারা পানির উপরে বসাতে না চান তাহলে বড় একটি ফ্রাইপ্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়েও বসিয়ে দিতে পারেন। শুধু খেয়াল রাখতে হবে ঢাকনার ভেতর দিয়ে যাতে বাতাস বাইরে যেতে না পারে। আমি পুডিংটাকে পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছি, যে পাতিলের মধ্যে আমি আগের থেকে গরম পানি করে রেখেছি। এখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। আর যদি ফ্রাইপ্যানে দেন তাহলে অন্তত এক ঘন্টা সময় লাগবে। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে পুডিংটা হয়ে যায়, তবুও আরেকটু সময় নিয়ে কাজটা করলে খুব সুন্দর হয়। এজন্য আমরা একটু বাড়তি সময় নিয়ে কাজটি করব।
পুডিংটা হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিয়ে এসে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে আমি একটি প্লেটে পুডিংটাকে কিভাবে ঢেলে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারতেছেন। মাশাল্লাহ, তৈরি হয়ে গেল সুন্দর একটি পুডিং। দশটা ডিমের পুডিং হওয়াতে পুডিংটা বেশ বড় এবং বেশ উঁচা হয়েছে। আমি এখানে দশটা ডিমের পুডিং তৈরি করে দেখিয়েছি। আপনারা চাইলে একই নিয়মে দশটার বেশি এবং কম, যেমন চার পাঁচটা ডিম দিয়েও একই নিয়মে, নিয়মটা ঠিকঠাক থাকলে সুন্দর একটি পুডিং তৈরি করে খেতে পারবেন। ভিডিওতে যেমন দেখা যাচ্ছে বাস্তবে তার চেয়েও বেশি সুন্দর হয়েছে। দেখুন, আমি পুডিংটি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। উপকরণের পরিমাণটা যদি ঠিকঠাক না হয় তাহলে একবারে লেটকা টাইপের একটি পুডিং তৈরি হতো, কিন্তু এখানে দেখুন একদম কেকের মতো শক্ত সুন্দর একটি পুডিং তৈরি হয়ে গেল মাশাল্লাহ। আপনারাও এভাবে বাসায় পুডিং তৈরি করে খেতে পারেন। আর যাদের সময় নেই, কাজটি করতে অনেক কষ্ট মনে হয়, তারা চাইলে আমাকে ইনবক্সে নক করতে পারেন। আমি আপনাদের প্রয়োজন মতো মনের মতো পুডিং তৈরি করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো ধরনের পিঠা, পুডিং, কেক, বিভিন্ন আইটেমের নাস্তা আমি তৈরি করে দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাকে ইনবক্সে নক দিতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, ফিরে আসবো আবার ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো।